মন্ডল সভাপতি উমাশঙ্কর ভাই, টিঙ্কু ভাই সহ প্রত্যেকের ডাকে আপনারা এসেছেন। আমি এবং আমার কলিগ শীতল কাপাট এসেছে, আরও নেতৃত্ব এসেছেন। আমরা দু কিলোমিটার চারশো মিটার চব্বিশশো মিটার রাস্তা পঞ্চাশ মিনিটে কমপ্লিট করলাম। শুরুতে আমরা সভা করেছি এবং এখানে আর সভা না করে আমাদের বিশ্ববন্দিত যুব সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ তার চরণতলে পুষ্পার্ঘ্য দিয়ে আমরা কর্মসূচি সমাপ্ত ঘোষণা করলাম। আমি শুধু কন্যা সুরক্ষার যাত্রার প্রাককালে স্বামী বিবেকানন্দকে লেখা মার্গারেট এলিজাবেথ নোবেল, যার পরবর্তীকালে সন্ন্যাসিনী হিসেবে নাম ছিল ভগিনী নিবেদিতা, তার লেখা একটি বইয়ের উল্লেখ করে শেষ করব। ভগিনী নিবেদিতা একটা বই লিখেছিলেন ইংরেজিতে, নামটা হলো the master as I saw him, অর্থাৎ আমার গুরুদেবকে আমি কি চোখে দেখেছি। সেই বইয়ের মূল প্রতিপাদ্য ছিল the queen of adoration was his motherland, অর্থাৎ স্বামী বিবেকানন্দের চোখে তার আরাধ্য দেবীর নাম ছিল কি? ভারত মাতা। আমরা কেউ কিন্তু ভারত পিতা বলি না, আমরা ভারত মাতা বলি। সেই ভারত মাতার পুণ্যভূমি স্বামী বিবেকানন্দের ভূমি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ভূমি, সেখানে বোন দিদি মায়েরা যেভাবে অত্যাচারিত হচ্ছে, সেই সময় আমাদের বাড়িতে বসে থাকলে হবে না, আমাদের রাস্তায় নেমে প্রতিবাদ করতে হবে। এই কন্যা সুরক্ষা যাত্রা সেদিনই সমাপ্ত হবে যেদিন নবান্ন থেকে ধর্ষকদের রানী Mamata Banerjee কে আমরা শুধু না, মা বোন দিদিরা আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তাকে এখান থেকে আমরা সরাতে পারবো। স্বামীজির আরেকটা কথা বলে আমি শেষ করব। স্বামীজি বলতেন, তুমি গর্ব করে বলো আমি হিন্দু। তাই হিন্দুস্তানে হিন্দুরাই মাথা উঁচু করে থাকবে। স্বামীজির মন্ত্র, নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা, এই নীতিতেই আমরা চলব। Narendra Modi জিকে ধন্যবাদ জানাবো, তিনি মাসুদ আজহারের মতো ভারত বিরোধী জঙ্গি ঘাঁটি একশো কিলোমিটার ভিতরে ঢুকে তিনি আজকে অন্দর ঘুষকে মারা, আজকে পাকিস্তানকে বরবাদ করে দিয়েছেন। তাই হিন্দুস্তানে মোদিজির নেতৃত্বে আমাদের লড়াই চলছে, চলবে। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, স্বামীজি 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 স্বামীজি, হিন্দু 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 হিন্দু।